সবকিছু যদি ঠিক থাকে তাহলে বলা হচ্ছে যে পরের বছর মানে দু হাজার ছাব্বিশের এই সময় কিন্তু আমাদের রাজ্যে বিধানসভা ভোট হতে চলেছে এবং তার ঠিক এক বছর আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী আসলেন বাংলা সফরে এবং কালকে মানে বৃহস্পতিবার দিন কিন্তু আলিপুরদুয়ারে তিনি বক্তব্য রাখলেন, ভাষণ দিলেন এবং সেই ভাষণে নাকি যে অপারেশন সিঁদুর হয়েছিল কয়েকদিন আগে, সেই অপারেশন সিঁদুরকে নাকি ভোট প্রচারের এক রকমের অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন। এরকম ভাবেই কিন্তু তোপ দেখেছেন আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী আছেন মমতা ব্যানার্জি এবং এরকম তোপ দাগতে গিয়ে তিনি কিন্তু বেফাস একটা মন্তব্য করেছেন। তিনি কিন্তু আমাদের প্রধানমন্ত্রীকে পার্সোনালি অ্যাটাক করে দিয়েছেন এবং যেটা কিনা একদমই ঠিক করা হয়নি। তো কি সেই পার্সোনালি অ্যাটাক সেটা তো বলবোই এবং তার সঙ্গে আরো কিছু খবর আছে যেগুলি হচ্ছে গিয়ে এসএসসির তরফ থেকে কিন্তু বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছে, নতুন যে নিয়োগ হবে সেটার বিজ্ঞপ্তি। তো সেই বিজ্ঞপ্তিতে কিন্তু অনেক রকমের সুবিধা অসুবিধা আছে, মানে যারা চাকরিহারা টিচার তাদের জন্য। তো কি সেই বিজ্ঞপ্তি এবং বিজ্ঞপ্তিতে কি সুবিধা আর কি অসুবিধা আছে সেটা বলবো। আর তার সাথে আমাদের দেশের তরফ থেকে যে অপারেশন সিঁদুরের সাকসেস আর হচ্ছে গিয়ে পাকিস্তান যে সন্ত্রাসবাদীদের মদত দিচ্ছে, এই সমস্ত কিছু নিয়ে জানানোর জন্য সমস্ত দেশে পাঠানো হচ্ছে কতগুলো প্রতিনিধি দলকে। সেই প্রতিনিধি দলের মধ্যে যে শশী থারুরের নেতৃত্বে যে প্রতিনিধি দল গিয়েছে দক্ষিণ আমেরিকার কয়েকটি দেশে, সেখানে গিয়ে কিন্তু শশী থারুরের টিমকে বেশ সমস্যায় পড়তে হয়েছে। তো এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটাতে কথা বলবো।